সুরঞ্জিত সেনগুপ্ত দেশবাসীর কাছে যিনি একজন সংবিধান বিশেষজ্ঞ এবং তুখোড় রাজনৈতিক বক্তা হিসেবেই বেশি পরিচিত ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি নানা রোগে ভুগছিলেন। সর্বশেষ শুক্রবার অসুস্থতা বোধ করায় তাকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সবকিছুই প্রস্তুত ছিল। শনিবার রাতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ভোর 4টা 24 মিনিটে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। 1939 সালের 9 ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাইয়ের আনোয়ারপুর গ্রামে জন্ম সুরঞ্জিতের। বাবা ছিলেন চিকিৎসক দেবেন্দ্রনাথ সেনগুপ্ত এবং মা সুমতিবালা তখনকার গৃহিণী। দিরাই উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং সিলেট এমসি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরে ঢাকা সেন্ট্রাল ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন সংবিধান বিশেষজ্ঞ সুরঞ্জিত। বর্ণিল রাজনৈতিক জীবনের অধিকারী তুখোড় পার্লামেন্টারিয়ান সুরঞ্জিতের রাজনীতির শুরু বামপন্থী সংগঠন দিয়ে। সাম্যবাদী দর্শনে দীক্ষা নিয়ে ছাত্র অবস্থায় রাজনৈতিক জীবন শুরু করা এই নেতা দীর্ঘ ৫৯ বছরে জীবনে অনেক প্রতিকূলতা কাটিয়ে এগিয়েছেন সামনের দিকে। দুর্দান্ত সাহস দেখিয়ে দীর্ঘ রাজনৈতিক জীবনে অর্জন করেছেন অনেক সম্মান। মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সক্রিয় যোদ্ধা সুরঞ্জিত ছিলেন ৫ নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার। চলতি দশম জাতীয় সংসদের আইন, বিচার ও সংসদ বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যানও ছিলেন তিনি। ৭০-এর ঐতিহাসিক প্রাদেশিক পরিষদ নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগের বিজয়ের সময়ও ন্যাপ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সুরঞ্জিত সেনগুপ্ত। এরপর ১৯৭৩, ৭৯, ৮৬, ৯১, ৯৬, ২০০১ এবং ২০০৯ ও ২০১৪ সালে সংসদ সদস্য নির্বাচিত হন দিরাই থেকে। সুরঞ্জিত ১৯৯৬ সালের জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগে যোগ দেন। সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে আওয়ামী লীগ হারালো এক তুখোড় এবং জনপ্রিয় পার্লামেন্ট সদস্যকে, আর দেশ হারালো এক প্রগতিশীল চিন্তার ধারক ও বাহক সংবিধান বিশেষজ্ঞকে।